ভিডিওর প্রথমেই প্রত্যেকটা ভিডিওতেই আমার ফুলের ভিডিও অ্যাড করতে মন চায়। এই সবগুলো আমাদের বাগানের স্ট্রবেরি, দেখতে যেমন লাল টুকটুকে সুন্দর, খেতেও কিন্তু অনেকটা মজা। স্ট্রবেরি তো আমার ফেভারিট একটা ফ্রুট, তোমরা কেমন পছন্দ করো? আর এদিকে ইউসুফের পাপা পুকুর থেকে তাজা তাজা একদম মাছগুলো তুললো আর আমাকে বলল যে ভাজি করার জন্য। আমি এগুলোকে ভাজা বসিয়ে দিই। ইউসুফের নানুর বাসার পাশের বাসায় এই সুন্দর পাখির বাসাটা করেছিল, আমি আবার এটা শ্যুট করে নিয়ে এসেছি। আর এই ফুলগুলো কিন্তু আমার ভীষণ পরিমাণ ভাল লাগে, তো তার জন্য শ্যুট করে। আর আম্মা তো সকাল সকাল এত সব কিছু রান্না করেছে, আর এটা আমাদের সকালের খাবারের জন্য রান্না করেছিল, অনেকটাই মজা হয়েছিল। আলু ভাজাটা তো আমার অনেকটা বেশি মজা লেগেছিল, আর সঙ্গে ডাল থাকলে তো আর কোনো কথাই নেই। আর এদিকে দেখো তরমুজ, তরমুজ তো অনেক মজাদার একটা ফল, যে কোনো ছোটো বাচ্চারা আরও বেশি পছন্দ করে। এটা হচ্ছে আমাদের জমির টমেটো, অনেকটাই বেশি মজা। আর এদিকে তো লাইন বাই লাইন একদম সুন্দর করে লেবুর ফুলগুলো কত সুন্দরভাবে ধরে। আর এই যে দেখো আমাদের স্ট্রবেরি, কাঁচা স্ট্রবেরি দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, পাকলে তো আরও সুন্দর। মোরগটা যেন ইচ্ছা করেই বলতাছে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, আমি পোজ দিচ্ছি। দেখো এতটা সুন্দর, মানুষও তো এত চুপ করে থাকে না। এই যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো কেমন হয় দেখো, অনেকটা কিউট হয়। তো দেখো মুরগির বাচ্চা নিয়ে এসেছে। আর এই ছোট বাচ্চাদের কিন্তু অনেকটা কেয়ার করতে হয়। আর এই যে দেখো এই ব্রয়লার, এই যে ব্রয়লারের বাচ্চাগুলো কিন্তু এরম বক্সে দেয়, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো। আর প্রত্যেকটা দিন যে বানর আসে এমনটা না, মাঝে মাঝে এই বানরগুলো আসে যেগুলো আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই বানরটা ছোট্ট বাচ্চা। ইউসুফ আম অনেক পছন্দ করে, আম নিয়ে আসার সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে এটা খাবে এটা খাবে। তো ইউসুফকে আবার ছোট ছোট করে আম কেটে দিলাম, ও মজা করে খায় আম, অন্য কোনো কিছুই কেন জানি না খেতে চাচ্ছে না। পরে আবার আমি কেটে দিলাম, তো সে আবার সুন্দর করে মজা করে খাচ্ছিল, আমার তো অনেক ভালো লাগলো। এই যে বেছে বেছে বড়গুলো খাচ্ছে, জানি না এত ছোট বাচ্চা এত মজা কিভাবে বুঝতে পারে। সে শুধুমাত্র আম খায় আর কিছু খাতে। তো আমি আবার ইউসুফের জন্য ডিম পোস্ট করছিলাম। ইউসুফ তো আসলে কিচ্ছু খাইতে চাচ্ছে না, আমি তো পরপর শুধু রান্না করতেছি, তার মুখের সামনে নিয়ে যাচ্ছি, আবার ফিরিয়ে নিয়ে আসতেছি, আম ছাড়া আর কিচ্ছু খাচ্ছে না। কি যে একটা ঝামেলার মধ্যে পড়েছি। ছোটো বাচ্চারা কিচ্ছু না খেলে তাদের জন্য কি করে খাওয়ালে খাবে, তোমরা প্লিজ যদি জানো তাহলে কমেন্টে আমাকে জানাও। ইউসুফকে নিয়ে অনেকটাই বেশি টেনশনে আমি আছি।